গতকাল রবিবার বিকাল 4টা 30 মিনিটে যশোর জেলার অভয়নগর থানার শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের উদ্যোগে এক কর্মী শিক্ষা বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক শরীফুল ইসলাম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর থানা। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে দার্স প্রদান করেন জনাব হযরত মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি, সভাপতি, বাংলাদেশ উলামা মাশায়েখ, অভয়নগর থানা। ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করে দিন।
কি করবে? জানাজার সামনে।
আল্লামা সাহিরি তুমি মরমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল তোমায় দেখে কাঁপে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল তোমায় দেখে কাঁপে থর থর।